হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি একটা রান্না নিয়ে। আজকে বানাবো পটল চিংড়ি। পটল, আলু, চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, সবজি মশলা, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা আর টমেটো কুচি। এবার আমি আলু আর পটল আর চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এই যে আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আজকে সকালে দেখি ফ্রিজে সেরকম কোনো সবজি নেই, শুধু পটলই রয়েছে, আবার দেখি চিংড়ি মাছও রয়েছে, তাই জন্য বানিয়ে নিলাম পটল চিংড়ি। কেননা এটা বানালে না রাতেও হয়ে যায়, রুটির সঙ্গেও ভালো লাগে, আবার ভাতের সঙ্গেও ভালো লাগে, তাই পটল চিংড়ি বানিয়ে নিচ্ছি। এই যে পটলটাও আমার লাল লাল করে ভেজে নিলাম। এবার তুলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলো হালকা করে ভাজবো, বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, সেজন্য হালকা করে ভেজে চিংড়ি মাছগুলো তুলে নেব। আর এবার গরমে না এখনও পর্যন্ত পটল চিংড়ি খাওয়া হয়নি, গরমে একবার পটল চিংড়ি না হলে কি ভালো লাগে, সেই জন্যই আজকে বানিয়ে নিচ্ছি পটল চিংড়ি। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আবার। আর এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটা আর টমেটোটাও আমি একটু বেটে নিয়েছি, এইগুলো দিয়ে কষিয়ে নেব। এইদিকে দেখো ইলেকট্রিকের কাজ হচ্ছে বাবার সঙ্গে। এখন মোটামুটি ঘরের সব কাজই ও করতে পারে, কাউকেই কোনো কাজ করতে দেয় না, যেই কোনো কাজ করতে যায় ও সব কাজেই আছে। এবার এই যে মশলাটা আমার মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, নুন, তারপরে ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো আর সবজি মশলা, এগুলো সবই এক এক করে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো, কেননা একটু শুকিয়ে গেছে তো আমার মশলাটা। এবার জল না দিলে কষাতে গেলে যদি নিচে লেগে যায়, সেই জন্য একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো এই যে আমার হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, একদম শুকনো হয়ে গেছে তো, একটু সামান্য জল দিয়ে একটু গ্রেভি গ্রেভি করে তারপরে আমি আলু, পটল আর চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে নেব, খানিকক্ষণ নাড়িয়ে নেব। একটু কষিয়ে নিয়ে এই যে নিয়ে এবার একটু চিনি দিয়ে দিলাম। বাঙালিদের রান্নায় একটু চিনি না হলে হয় না, চিনিটা যার যার টেস্ট ওয়াইজ দেবেন। আমি একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কি হয়, রুটির সঙ্গেও এটা খেতে ভালো লাগে। এই যে জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে বেশিক্ষণ লাগবে না, সব কিছুই মোটামুটি ভাজা আছে। এবার একটুখানি ফুটে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে আমার পটল চিংড়ি রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে।